হয়েছে বলে মনে হয় না। কেউ আমাকে অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখনো। সবাই সমর্থন করছে, সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক।
আপনারা সবাই বোধহয় এর মধ্যে জেনে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারটা আজকে বিবিসির পেজে প্রচার করা হয়েছে এবং তার কিছু কিছু অংশ বিভিন্ন পত্রিকাতেও এর কিছু কিছু অংশ নিয়ে রিপোর্ট করা হয়েছে।
দর্শক, ডক্টর ইউনুস কোনোভাবেই মানতেই চাচ্ছে না তাকে যে আসলে জনগণ চাচ্ছে না বর্তমান সময়। দর্শক, আসলে কি জনগণ তাকে চাচ্ছে না Bangladesh এর? অনেকেই ডক্টর ইউনুস কিন্তু তিনি জানেন যে মানুষ সংস্কার চাচ্ছে, তার মাধ্যমেই তাকেই থাকতে বলতেছেন। কিন্তু হঠাৎ করে যখন তাকে জিজ্ঞাসা করা হলো একটা টকশোর মধ্যে যে আপনাকে তো জনগণ চাচ্ছে না, এটাই যেন কাল হয়ে দাঁড়ালো এবং খেপে গিয়ে তার উত্তরগুলো কি ছিল ডক্টর ইউনুসের। আসলেই আপনাদের মন্তব্য এখন থেকে জানাতে থাকুন ডক্টর ইউনুসকে বর্তমান সময়ের জনগণ তাকে চাচ্ছে কিনা। দর্শক, আজকের টকশোটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা দেখতেই পারছেন এবং বুঝতেই পারছেন। খুবই খোঁজাখুঁজি বের করে আজকে আপনাদের এই টকশোটার আয়োজন করেছি। তাই আলোচিত ভিডিওগুলো দেখার জন্য এই চ্যানেলটিকে সর্বদা সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাইলে সরাসরি আমরা চলে যাবো এখন প্রতিবেদনে। চলুন আমরা প্রতিবেদনটি দেখে আসি।
একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারটা আজকে বিবিসির পেজে প্রচার করা হয়েছে এবং তার কিছু কিছু অংশ বিভিন্ন পত্রিকাতেও এর কিছু কিছু অংশ নিয়ে রিপোর্ট করা হয়েছে। আমি খুব আগ্রহ নিয়ে এই সাক্ষাৎকারটা দেখা শুরু করেছিলাম। উনি যে কথাগুলি বলেছেন সেখান থেকে আমরা কি পেলাম এটা নিয়ে আমি একটা ছোট মূল্যায়নের মতো করতে চাচ্ছি। প্রথমত আমি বলে নেই, আমি এই সাক্ষাৎকারটা দেখে ওনার বক্তব্য শুনে আমি মোটামুটি আশাহত হয়েছি, হতাশ হয়েছি। আমার কাছে মনে হয়নি যে উনি বোধহয় দেশের খুব খুব একটা খোঁজ খবর রাখেন, অথবা উনি তো আর রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে খবর নেবেন না, ওই যে খলিফা ওমরের মতো রাতের বেলা হেঁটে হেঁটে খবর নেবেন, এটা তো ওনার কাছ থেকে আমরা প্রত্যাশাও করি না, সেটা তো হওয়া সম্ভবও নয়। তবে যারা ওনার কাছে খবরগুলি পৌঁছান তারা বোধহয় প্রচুর সেন্সর করে পৌঁছান, তারা বোধহয় ওনাকে বলেন না যে দেশে আসলে কি হচ্ছে। এবং প্রধান উপদেষ্টা হওয়ার কারণে উনি মনে হয় আলাদা একটা জগতে চলে গেছেন, যে জগতে এবং আমাদের জগৎ, সাধারণ মানুষের জগতের মধ্যে উঁচু একটা দেয়াল তৈরি হয়েছে। সেই দেয়ালের ভেতর দিয়ে উনি তাকিয়ে কিছু দেখতেও পান না এবং দেয়ালের এপারে ওনার আশাও হয়ে ওঠে না, এবং যারা তাদের উপর দায়িত্ব দিয়েছেন দেশ সম্পর্কে খবর নেওয়ার জন্য, তারাও মনে হয় ঠিকঠাক মতো ওনাকে খবরগুলো পৌঁছান না।
কি কারণে আমার মনে হলো উনি কতগুলি কথা বলেছেন যে কথাগুলোর সঙ্গে বাস্তবতার কোনো মিল নাই, কোনো মিল নাই। এবং উনি যদি দিনের দৈনিক পত্রপত্রিকাগুলি পড়তেন তবুও উনি কিছু কিছু খবর, আমি অবশ্য স্বীকার করতে আমার দ্বিধা নাই, আমি লজ্জার সঙ্গে স্বীকার করছি, আমাদের দেশের মিডিয়াগুলো মানে মেইন স্ট্রিমের যে মিডিয়াগুলো, মানে কনভেনশনাল মিডিয়া যেগুলো আছে, আমি সোশ্যাল মিডিয়ার কথা বলছি না, পত্রিকা যেগুলো আছে, টেলিভিশন যেগুলো আছে, এগুলো না একটা অদ্ভুত চরিত্র। এই সাংবাদিক যে চরিত্রগুলো আমার কাছে খুব অদ্ভুত লাগে, তারা নিজেরা নিজেরা নিজেদেরকে সেন্সর করা শুরু করেছে। তাদের মধ্যে স্তুতি ছাড়া আমি খুব বেশি কিছু দেখি না। আগে তারা ভয়ে স্তুতি করতো সরকারের, এখন যে কী কারণে স্তুতি করে এটা আমি জানি না। এই সরকার তো ভয় দেখায়নি, এই সরকার তো বলেনি যে তোমরা প্রকৃত বাস্তবতাটা আমাদের কাছে আড়াল করো, কিন্তু তারপরেও কেন যেন আমাদের মিডিয়াগুলো সে কাজটা খুবই সতর্কতার সঙ্গে করে চলেছেন। সরকার অথবা আরেকটা হতে পারে যে সরকার প্রধান কি পত্রপত্রিকাগুলি পড়েন না, কিছু কি দেখেন না, দু একটা ওনার তো নিজেরও একটা ফেসবুক পেজ আছে আমি জানি। উনি যখন বিপদগ্রস্ত ছিলেন, মানে হাসিনারা বলে ওনার ফেসবুক পেজে আমি আমার ভিডিও কেউ শেয়ার করতে দেখেছি। কারণ আমি তখন মানে হাসিনার যে আচরণগুলি ওনার প্রতি ছিল তাতে আমি খুবই মানে তীব্র প্রতিবাদ করেছি, তখন আমি আমার মতো করে প্রতিবাদ করেছি, উনি সেগুলোও শেয়ার করেছেন। কিন্তু ওনার তো একটা সোশ্যাল মিডিয়াও একটা পেজও আছে, উনি তাহলে কি ওনার কাছে এগুলো সমস্ত নোটিফিকেশনগুলো আসে না, দেখেন না? যে কথাটা কি, যেমন ধরুন উনি অপরাধ দিয়ে বললেন, উনি একদম নির্দ্বিধায় মানে একটা নির্জলা একটা ভুল তথ্য দিলেন, বললেন কি অপরাধের পরিমাণ মোটেই নাকি বাড়েনি। এটা কি কেউ মানবে? এই দেশের যারা রাস্তায় চলাফেরা করে কেউ কি বলবে যে অপরাধের মাত্রা কিছুই বাড়েনি? উনি কিন্তু বলে গেলেন। উনি কি বলেছেন শোনেন, ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, উনি চট করে একটু বিরক্তি হলেন। উনি বললেন অবনতি কোন পয়েন্ট থেকে হয়েছে, মানে উনি পুরো পুরো প্রতিবাদ করলেন। ওই যে আগে যেরকম হতো না, আসাদুজ্জামান সাহেব কামাল সাহেব বলতেন যে কোনো সমস্যা হয় নাই, ওই ভঙ্গিতে বললেন যে অবনতি কোন পয়েন্ট থেকে হয়েছে এটা তো বলতে হবে তো আমাকে। আপনি বলছেন অবনতি হয়েছে, কোনো রেফারেন্স পয়েন্ট থেকে, কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না। মানে উনি বুঝতেই পারছেন না যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। এই ভয়ঙ্কর, এটা তো একটা ভয়ঙ্কর তথ্য আমাদের কাছে, যে আমাদের প্রধান উপদেষ্টা জানেনই না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। দুদিন আগে কত মানে একটার পরে একটা কয়টা ঘটনার কথা আমি বলবো, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নাই হতো তাহলে রাত 3টার সময় আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা মিটিং করে নাকি এই খবর আপনি জানেন না? আমার তো মনে হয় উনি এটাও জানেন না। তো এই যদি হয় বাস্তবতা, তাহলে আপনি কি বলবেন? তাহলে তার কিছু বলার থাকে না। আবার দেখুন, আমি আরেকটা পয়েন্টে আসি। ওনাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছিল যে আপনি কি মনে হয় আপনি এ পর্যন্ত কতটা পরিবর্তন করতে পেরেছেন এবং এই পরিবর্তনটা কতটুকু ইতিবাচক হয়েছে দেশের, আপনি যে 6-7 মাস ক্ষমতা দায়িত্বে ছিলেন কি করলেন? উনি বলতেছেন কি যে আমরা একটা ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, তার নতুন চেহারা এসেছে, ভেসে উঠেছে যে আমরা অর্থনীতিকে সহজ করেছি, দেশে বিদেশে আস্থা অর্জন করেছি। উনি বলছেন যে দেশের অবস্থা খুব ভালো, দেশের জনগণ কি তা মনে করে ডক্টর ইউনূস? আপনার কি মনে হয়? আচ্ছা বাদ দেন, আপনি দেশে বিদেশে খুবই আস্থা অর্জন করছেন, বিদেশের কথা বলতে পারবো না, ওটা আপনি বলতে পারবেন। দেশে কি আপনি আস্থা অর্জন করছেন? আপনি নিজে একটু জরিপ করে দেখেন না এই দেশের মানুষের কাছে আপনার অবস্থানটা কোথায় এখন, এই দেশের মানুষ আপনার উপর কতটুকু আস্থা রাখে একটু চেক করে দেখেন। জাস্ট আপনাকে রিকোয়েস্ট, আপনি যে কোনো একটা বেসরকারি সংস্থা দিয়ে একটা জরিপ করান, দেশের মানুষ এখন আপনার সম্পর্কে কি বলে আর 6 মাস আগে কি বলতো। ঠিক আছে, আমি করব, আমি আগামী সপ্তাহে একটা জরিপ করব, করে আপনাকে দেখাবো দেশের মানুষ আপনার সম্পর্কে কি ভাবে। এবং আমি ধারাবাহিকভাবে প্রথম কয়েক মাসে জরিপ করেছি, কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনার গ্রাফ করে দেখিয়ে দেবো আপনার অবস্থানটা কোথায় দেশের মানুষের কাছে। তো এগুলি বললে তো হবে না, কোনো খবর না থাকলে যে জিনিসগুলো হয় আর কি। আবার ধরেন যে এই যে মব কালচার, তাকে কিন্তু এই প্রশ্নটা করা হয়েছে, এই যে মব কালচার হচ্ছে, গণপিটুনি হচ্ছে, একটা প্রশ্ন সুনির্দিষ্টভাবে প্রশ্ন করা হয়েছিল এই ধানমন্ডি 32 নম্বর সহ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর করা হয়েছে, দীর্ঘ সময় ধরে এগুলো চললেও সরকারের কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর তেমন কোনো ভূমিকা দেখা যায়নি। এই প্রশ্নে উনি একটা লম্বা উত্তর দিয়েছেন, কিন্তু মূল পয়েন্টেই বলেন নাই যে কেন হয় নাই। উনি এটা সেটা নিয়ে অনেক কিছু নিয়ে বলছেন যে পুলিশ কেন কাজ করতে পারছে না, হ্যান পারছে না, ত্যান পারছে না। কিন্তু এই যে ধানমন্ডি 32 নম্বর যে ভাঙা হলো ঘোষণা দিয়ে, এবং তার সঙ্গে আরও অনেক ভবন ভাঙা হলো, এই সংক্রান্ত সরকারের যে ব্যর্থতা, সরকার যে কোনো ভূমিকাই নিতে পারেনি, এই সম্পর্কে উনি কোনো একটা শব্দ বন্ধ উচ্চারণ করতে পারলেন না। তার মানে এটা ওনার কাছে কোনো বিষয়ই মনে হয় নাই। ঐক্য নিয়ে প্রশ্ন করা হয়েছে, উনি এটাও বুঝতে পারছেন না। ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আগে তো সবাই আপনাকে সমর্থনকে দায়িত্ব দিয়েছিল, সমস্ত পলিটিক্যাল পার্টি আপনাকে সমর্থন দিয়েছিল, সেই সমর্থন তো একটু ভাঙন ধরছে, উনি তাও জানেন না, উনি বলতে পারলেন না। উনি কি ওনার উত্তরটা কি, আমার অবস্থানে কোনো পরিবর্তন হয়েছে বলে মনে হয় না, কেউ আমাকে অসমর্থন করেছে এমন কোনো খবরও তো আমি পাইনি এখনো।
অথচ প্রধানতম বিরোধী দল বিএনপি, তার মহাসচিব বলেছেন আপনি নিরপেক্ষতা হারিয়েছেন। সেই দলের যিনি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি স্পষ্ট করে বলেছেন যে আপনার আচরণ এখন আর আগের মতো নিরপেক্ষ মনে হচ্ছে না, এবং সেগুলো পত্রপত্রিকায় এসেছে, মেইন স্ট্রিম মিডিয়ায় এসেছে, আপনার চোখে পড়ল না কেন? যে শাসকের দেশের মানুষের যে চিন্তা ভাবনা, দেশের মানুষের, দেশের অন্যান্য দলের নেতৃবৃন্দের কথাবার্তা যার চোখে পড়ে না, যিনি জানেন না, তো উনি দেশ চালাবেন কি করে? অথবা দেশ চালানোর কতটুকু নৈতিক অধিকার ওনার আর থাকে? আমি এই জিনিসটা কিন্তু বুঝতেই পারছি না। উনি তারেক রহমানের কথাটাকে বেমালুম বলেন, উনি জানেনই না জিনিসটা। তো এটাকে আপনি কি বলবেন? আমি ওনার যে প্রসঙ্গটা বলে মানে শেষ করতে চাই, সেটা হলো ভারত Bangladesh এর যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে যে প্রশ্নটা ছিল, সেই প্রশ্নটা সেখানে বলা হয়েছিল যে ভারত Bangladesh এর সম্পর্কের মাঝখানে তো এখন এক ধরনের অবনতি হয়েছে। এবং ইন্টারেস্টিং হলো উনি এটা বেমালুম অস্বীকার করলেন। উনি কি বলছেন শুনেন, উনি বলেছেন আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই, আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সব সময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। মানে কোনো অবনতি হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই। এই জন্য বেমালুম অস্বীকার করলেন। আপনাদেরকে তাই মনে হয় ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই? তাহলে এই দেশের লোক ভারতের ট্যুরিস্ট ভিসা পাচ্ছে না কেন? অত আরো অনেক আমি প্যারামিটার বলতে পারি, অত প্যারামিটার আমি যাচ্ছি না, আমি কিন্তু একটা প্যারামিটার ধরছি যে তাদের সঙ্গে আমার সম্পর্ক কোনো অবনতি হয় নাই, তাহলে ওরা আমাদেরকে ভিসা দিচ্ছে না কেন? এটা আপনি আমার বোঝান। ট্যুরিস্ট ভিসা কেন দিচ্ছে না তারা? কিছুই অবনতি হয় নাই। তো দুদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আমাদের সম্পর্কে কি বললেন আর তার জবাবে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন, এই দুজনের বক্তব্য শুনেও কি আপনার মনে হয় নাই যে কোনো অবনতি হয় নাই? মানে হয় উনি এগুলি জানেন না, অথবা জানেন, যখন শুনেন তখন জানেন, পরে আর মনে রাখতে পারেন না। এটা কিন্তু হতে পারে। ওনার যে বয়স হয়েছে মনে না রাখতে পারাটা অন্যায় কিছু না। আমাদেরই অনেক কিছু মনে থাকে না, আমাদেরই তো অনেক কিছু মনে থাকে না, তো এরকম তো হবেই, বয়স হলে তো হবেই। কিন্তু যদি মনে না থাকে তাহলে কেমনে হবে ভাই? তাহলে কিভাবে হবে? এবং আরো অনেক অনেক বিষয় আছে। আমার ধারণা আপনারা সবাই জিনিসগুলো পড়বেন, পড়ে দেখবেন যে ওনার বক্তব্যটাকে আমি খালি এইটুকুই বটম লাইন বলছি যে উনি সম্ভবত পত্রপত্রিকা পড়েন না, উনি সম্ভবত দেশের মানুষ কেমন আছে খোঁজখবর রাখেন না, উনি সম্ভবত যারা ওনাকে উনি যাদেরকে খবর নেওয়ার জন্য দায়িত্ব দিয়েছেন সেই লোকগুলো সম্ভবত ওনাকে সঠিক খবর দেন না। এখন যদি উনি অসুখটার খবরই না জানেন, চিকিৎসা কীভাবে করবেন? এর চেয়ে বড় দুর্ভাগ্য আমাদের আর কি হতে পারে? আমরা এরকম চাইনি। অন্ততপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকের কাছ থেকে তো এই ধরনের নির্লিপ্ত থাকার যে ব্যাপার স্যাপার, নির্লিপ্ত থাকার পিছনে যে কারণগুলো কি আমি জানি না, উনি নিশ্চয়ই এগুলি উদ্ধার করবেন যদি আমার এটা যায় ওনার কানে। যাওয়ার তো কোনো কারণ দেখি না, কারণ যিনি ওইগুলিই জানেন না এটা কেমনে জানবেন? ডক্টর ইউনূস শুরুর দিকে বলেছিলেন আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন। আমার এখন সন্দেহ হচ্ছে একথা উনি কেন বলেছিলেন। আমার সন্দেহ হচ্ছে যে উনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তোমরা প্রাণ খুলে সমালোচনা করবা, আমি এগুলি কিছুই তাকাবো না, আমি এগুলি দেখবো না, শুনবো না, বুঝবো না, তো সমালোচনা তোমরা করলা কি করলা না আমার কি যায় আসে। এটাই যদি আপনার মূল উদ্দেশ্য হয়ে থাকে তাহলে তো আমাদের কিছু বলার থাকে না। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
রাজনৈতিক দলগুলোর সাথে তখন আপনাদের অন্তর্বর্তী সরকারের যে সম্পর্কটা ছিল, এখনও কি সেটা আছে নাকি এখন সেই অবস্থান নেই?
আমার তো কোনো অবস্থানের পরিবর্তন হয়েছে বলে মনে হয় না। কেউ আমাকে অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখনো। সবাই সমর্থন করছে, সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক, তাদের মধ্যে ঐক্য আছে, সবার মধ্যে ঐক্য আছে। রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাৎ আছে, কিন্তু তার মানে এই নয় তার ঐক্যের মধ্যে ফাটল ধরেছে, এরকম কোনো ঘটনা ঘটেনি।
বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান একটি বক্তব্যে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে।
জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা এটা হলো কথা।
কেন, মানে তাদের মনে কেন সন্দেহ তৈরি হবে?
সে হয়নি তো, সে কথাই বলছি। আমরা যখন বসি কেউ তো বলে না যে আপনার সন্দেহ হচ্ছে, সব বলছে আমরা আপনাদের সঙ্গে আছি।
মানে আপনাদের সামনে ভিন্ন কথা বলছে কিন্তু বক্তব্যে ভিন্ন, মানে ভিন্ন কথা বলছে, তাই কি হচ্ছে?
ভিন্ন বলছি কিনা সেটা আপনারা বুঝেন, কিন্তু আমাদের সঙ্গে যে সমস্ত আমাদের সম্পর্কের কোনো ঘাটতি হয় নাই।
ছাত্রদের প্রসঙ্গে, ছাত্ররা একটা রাজনৈতিক দল এরই মধ্যে করে ফেলেছে, সে বিষয়ে কয়েকটি রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে একটা অভিযোগ করা হয়েছে সরকার এখানে তাদেরকে সহায়তা করছে। সরকার কি সহায়তা করছে তাদেরকে বা করেছে?
না, সরকার কোনো সহায়তা করে না। তিনজন ছাত্র প্রতিনিধি ছিল সরকারের ভেতরে, যিনি রাজনীতি করতে মনস্থির করেছেন তিনি সরকার থেকে ইস্তফা দিয়ে চলে গেছেন, উনি প্রাইভেট সিটিজেন হিসেবে রাজনীতি করবেন, এর কার বাধা দেওয়ার কি আছে?
সেনাবাহিনী থেকে কি আপনি সহযোগিতা পাচ্ছেন?
সর্বাত্মকভাবে কোনো রকম অ্যাবসোলুটলি।
একদম প্রথম থেকে যা ছিল এখনো তাই? আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয়ে তিনি এবং আপনি একমত। তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বা এটা বিপন্ন হতে পারে। আপনি কি এই বক্তব্যের সাথে একমত?
এটা ওনার বক্তব্য, উনি বলবেন, এটা আমার আমার ওনাকে এন্ডোর্স করা না করার বিষয় না এটা।
না, যেটা যেহেতু তিনি বলছেন যে অনেক বিষয়ে কথা হয়, আপনি অনেক বিষয়ে একমত, অথবা এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা কি আছে কিনা, সরকার প্রধান হিসেবে আপনি কি বলেন?
এটা তো সবসময় থাকে। একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য। এটা তো সবসময় থ্রেট আছে, প্রতিক্ষণই আছে, প্রতি জায়গাতেই আছে, কাজে এটা তো সবসময় থাকবে।
মানে হুমকিটা কি আপনি বলছেন আওয়ামী লীগ থেকে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ থেকে?
অবশ্যই এটা তো অবভিয়াস। তারা মাঝে মাঝে ঘোষণা করছে, বক্তৃতা দিচ্ছে, অ্যাড্রেস করছে, আমরা সবাই শুনছি, মানুষ উত্তেজিত হচ্ছে।
আপনি এখন যেটা বললেন যে তাদের দিক থেকে নানা রকম কর্মকাণ্ড আছে, হুমকিটা কোথায় এই মুহূর্তে?
ওই যে এই যে অ্যাড্রেস করছে, জাগো, কাজে নামো ইত্যাদি ইত্যাদি অনেক আহ্বান জানাচ্ছে না, কর্মসূচি দিচ্ছে, হরতাল করো, অমুক করো। এটা মানুষ কিভাবে নেবে এটাকে বলেন? এটা কি মিষ্টি মুখে চলে যাবে সব?
গণ অভ্যুত্থানের পর থেকে ভারতের সাথে Bangladesh এর সম্পর্কের একটি অবনতি দেখা গেছে। এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে?
খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনও ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। Bangladesh ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি হচ্ছে মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। সেই ভুল বোঝাবুঝির থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের মূল সম্পর্কের মধ্যে কোনো ঘাটতি নেই।
তাদের সাথে আপনার সরাসরি, ভারত সরকারের সাথে আপনার সরাসরি যোগাযোগ হচ্ছে?
সবসময় যোগাযোগ হচ্ছে আমাদের, তারা এখানে আসছে, আমাদের লোকজন সেখানে যাচ্ছে। প্রাইম মিনিস্টার মোদির সঙ্গে আমার প্রথম চোটেই কথাবার্তা হয়ে গেছে।
ইলন মাস্কের সাথে সম্প্রতি আপনার একটা কথা হয়েছে এবং তাকে আপনি Bangladesh এ আমন্ত্রণও জানিয়েছেন। এটা কি যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সাথে একটা সম্পর্ক তৈরির চেষ্টা নাকি?
এটা মূলত ছিল স্টারলিংক নিয়ে, একটা ব্যবসায়িক একটা সম্পর্কের বিষয় ছিল। সে বিষয়ে আমরা আলাপ করছি যে স্টারলিংকের কানেকশনটা আমরা নিতে চাই।
আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে, বিভিন্নজন বিভিন্ন কথা বলছেন, এটি নিয়ে আপনার অবস্থানটা কি?
ওই যে ঐক্যমত, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐক্যমতে, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব।
মানে এ বিষয়ে আপনার সরাসরি কোনো অবস্থান নেই যে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা, এটা নিয়ে?
আমার সরাসরি অবস্থান, আমি অত ডিটেলসে যাচ্ছি না। আমার বরাবরের পজিশন যেটা, সেটা হলো যে আমরা সবাই এদেশের নাগরিক, আমাদের এই দেশের উপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে। কাজে যে মত দল সে করবে তো বটে, সব কিছু করবে, কারো কোনো এই দেশ থেকে কেড়ে নেওয়ার, এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই। কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত, তার বিচার হতে হবে, এটুকুই শুধু।
Bangladesh এর যে রাষ্ট্রীয় কাঠামো, তাতে সরকার প্রধানের সাথে রাষ্ট্রপতির একটা নিয়মিত যোগাযোগ থাকার কথা। আপনার সাথে কি বর্তমান রাষ্ট্রপতির সাথে যোগাযোগ হয়?
যখনই প্রয়োজন হয়, শুধু শুধু তো গিয়ে ওনার সময় নষ্ট করার দরকার নেই, যখনই দরকার হয় আমি তার কাছে যাই।
দর্শক, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য আসতেছে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে। অনেকে বলছেন ডক্টর ইউনূসকে চায় না Bangladesh এর জনগণ। আসলেই আমরা জরিপ করে দেখেছি এটা ম্যাক্সিমাম পাবলিক হচ্ছে তারা আওয়ামী লীগ সমর্থক এবং গুজব লীগ যারা রয়েছেন তারাই শুধুমাত্র এই কথাটা বলছেন ডক্টর ইউনূসকে চায় না। অথচ বাংলার মানুষ বলতেছে যে কোনো নির্বাচনে চায় না Bangladesh এর মধ্যে, ডক্টর ইউনূসই দেশ চালাবে। এবং মানে বিএনপির অবস্থা দেখেছেন এবং মানে যা যা অবস্থা দেখেছেন, তাদের এইরকম পরিস্থিতি দেখে বলছে নির্বাচন দেওয়ার দরকার নেই, 30 সাল পর্যন্ত ডক্টর ইউনূসই থাকবে, এরকম কথাবার্তা উঠছে সোশ্যাল মিডিয়াতে। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্ত, এই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।